আজকে জানাবো সৌদি আরবের ট্রাফিক নিয়ম সম্পর্কে। চলুন শুরু করি। সৌদি ট্রাফিক কর্তৃপক্ষ জানিয়েছে যে স্পিড লিমিটের চাইতে অধিক গতিতে যানবাহন চলাচলের ব্যক্তিদের ওপরে দেড়শো রিয়াল থেকে দুই হাজার রিয়াল জরিমানা নির্ধারিত করা হয়েছে। বিভিন্ন সড়ক ও মহাসড়কের স্পিড লিমিট এবং অধিক গতিতে চালানো যানবাহনের ধরন এর ওপর নির্ভর করে অভিযুক্তকে জরিমানা করা হবে বলেও জানা হয়েছে। সৌদি গেজেটের প্রতিবেদনের বরাত জানা যায় যে যদি কোনো সড়কে স্পিড লিমিট একশো বিশ কিলোমিটার ঘন্টা দেওয়া থাকে, তবে সেখানে অধিক স্পিড এর জরিমানা নিম্নরূপ। স্পিড লিমিটের চাইতে দশ বিশ কিলোমিটার ঘন্টা বেশি গতিতে যানবাহন চালালে সর্বনিম্ন দেড়শো থেকে সর্বোচ্চ তিন হাজার রিয়াল গারামা দেওয়া হবে। বিশ তিরিশ কিলোমিটার ঘন্টা অধিক গতিতে যানবাহন চালালে সর্বনিম্ন তিনশো থেকে সর্বোচ্চ পাঁচশো রিয়াল জরিমানা। তিরিশ চল্লিশ কিলোমিটার ঘন্টা বেশি গতিতে যানবাহন চালালে সর্বনিম্ন আটশো থেকে সর্বোচ্চ এক হাজার রিয়াল পর্যন্ত জরিমানা এবং চল্লিশ পঞ্চাশ কিলোমিটার ঘন্টা অধিক গতিতে যানবাহন চালালে সর্বনিম্ন বারোশো থেকে সর্বোচ্চ পনেরোশো এবং স্পিড লিমিটের চাইতে পঞ্চাশ কিলোমিটার ঘন্টা এর অধিক গতিতে যানবাহন চালালে সর্বনিম্ন পনেরোশো থেকে দুই হাজার রিয়াল জরিমানা নির্ধারণ করা হয়েছে। সৌদি যানবাহনের মালিক ড্রাইভিং লাইসেন্স ব্যতীত কাউকে দিয়ে যানবাহন চালনা করেন তবে তাকে জরিম সর্বনিম্ন এক হাজার রিয়াল থেকে সর্বোচ্চ দুই হাজার রিয়াল জরিমানা করা হবে। যদি লাইসেন্সবিহীন চালক কোনো দুর্ঘটনা ঘটান তবে যানবাহনের মালিককে স্থায়ী করে দায়ী বিচারের সম্মুখীন করা হবে। আপনারা যদি সৌদি আরবে গাড়ি চালানোর নিয়ম সম্পর্কে জানতে চান তাহলে আজকের এই আর্টিকেলটি আপনাদের জন্য। আজকের এই আর্টিকেলটি আমরা আপনাদের কাছে সৌদি আরবের গাড়ি চালানোর নিয়ম সম্পর্কে জানাবো। চলুন আজকের এই আর্টিকেলটি শুরু করি। সৌদি আরবের অবস্থানরত কোনো ব্যক্তি যদি ট্রাফিক আইন ভঙ্গ করে তাহলে তার জরিমানা ষাট হাজার রিয়াল পর্যন্ত হতে পারে। তাই প্রত্যেকটি ড্রাইভারের উচিত ট্রাফিক আইন সঠিকভাবে মেনে গাড়ি চালানো। সৌদি আরবে গাড়ি চালানোর নিয়ম অর্থাৎ ট্রাফিক আইনের অন্যতম একটি হলো গাড়ি চালানোর ন্যূনতম বয়স। সৌদি আরবে গাড়ি চালানোর জন্য অনুমোদন পেতে চাইলে অবশ্যই চালকের বয়স কমপক্ষে সতেরো বছর হতে হবে। তবে কোনো ড্রাইভার।